আপনি কি কখনো ভেবেছেন, যখন আপনাকে সাদা কাফনে জড়িয়ে অন্ধকার কবরে নামানো হবে, যখন প্রথম এক মুঠো মাটি আপনার চেহারার উপর পড়বে, আর যখন সর্বশেষ ব্যক্তি আপনার কবরের কাছ থেকে চলে যাবে, তখন আপনি একা হয়ে যাবেন, একদম একা। ভাবুন, সেই অন্ধকার কবরে না কোনো আলো থাকবে, না নিঃশ্বাস নেওয়ার কোনো জানালা, শুধু থাকবে নিঃসঙ্গতা আর অন্ধকার। সেখানে প্রথম 24 ঘন্টা কিভাবে কাটবে? আমরা কি কখনো ভেবেছি কবরের ভেতরে প্রথম মুহূর্ত কেমন হবে? কবরের প্রথম রাত কেমন হবে? সেখানে কি প্রশান্তি পাওয়া যাবে, নাকি সেখানে আজাব হবে? সুগন্ধ থাকবে নাকি আগুনের ফুলকি? আজকে আমরা কথা বলবো কবরের ভেতরে প্রথম 24 ঘন্টায় কি হয় সেটা নিয়ে। এই সময়টা সব মানুষকেই পার করতে হবে, সে রাজা হোক বা প্রজা, নেক আমলকারী হোক বা গুনাহগার। ভাবুন, যখন সময়টা আসবে, আপনার জানাজার জন্য সবকিছু রেডি, আপনার মা বসে বসে কাঁদছে, আপনার স্ত্রী কষ্টে চিল্লাচ্ছে, আপনার সন্তানেরা আপনাকে জড়িয়ে ধরে কাঁদছে, কিন্তু কেউ আপনাকে আটকাতে পারবে না, কেউ আপনার সাথে থাকতেও পারবে না, কারণ আপনার সময় শেষ হয়ে এসেছে। এরপর সে সময় আসবে যখন চারজন মানুষ আপনাকে তাদের কাঁধে নেবে। হাজারো মানুষের মধ্য দিয়ে আপনি যাবেন, সবাই আপনার সাথে থাকবে, কিন্তু তারপরও আপনি একা। আপনি কারো সাথে কোনো কথাও বলতে পারবেন না। আপনার জবান বন্ধ হয়ে যাবে, আপনার হাত পা কাজ করা বন্ধ করে দিবে। তখন আপনার অনুভব হবে সব কিছু শেষ হয়ে গেছে। এবার শুনুন সবচেয়ে ভয়ঙ্কর সেই মুহূর্তের কথা, যখন আপনাকে কবরের মধ্যে নামানো হবে সাদা কাফনের কাপড় জড়ানো অবস্থায়। চারজন ব্যক্তি আপনাকে কবরে নামাবে। কিছু সময়ের জন্য অন্ধকার, ঠান্ডা মাটি আর নিস্তব্ধতা। এরপর আওয়াজ আসবে, কবরের মাটি দিয়ে দাও। প্রথম এক মুঠ মাটি যখন আপনার মুখের ওপর পড়বে, তখন আপনার মন কেঁপে উঠবে। এরপর দ্বিতীয় মুঠ মাটি, তারপরে তৃতীয় মুঠ মাটি। এরপর আস্তে আস্তে সবাই ফিরে যেতে শুরু করবে। আপনি কি কখনো ভেবেছেন, যখন সবাই বাড়ি ফিরে যাবে তখন আপনার কেমন অনুভব হবে? আপনি শুনতে পারবেন সেসব মানুষের পায়ের আওয়াজ ছাড়া আপনাকে কবরে রেখে বাড়ি ফিরে যাচ্ছে। আপনার তখন মনে হবে আপনি কবরে একদম একা। প্রথম মুহূর্তেই এই নিঃসঙ্গতা কবরে আপনাকে কষ্ট দিতে শুরু করবে। একাকিত্ব, অন্ধকার, অস্বস্তিকর জায়গা, না কোনো সঙ্গ পাবেন। সেই মনের কথা, যে মন দুনিয়াতে নানান কাজে সবসময় ব্যস্ত থাকত, তার মনের মধ্যে এখন সম্পূর্ণ নীরবতা। শুধু আপনার হৃদয়ের শব্দ শুনতে পারবেন। আপনি কি কখনো কবরে প্রথম রাত কিভাবে কাটবে সেই নিয়ে ভেবেছেন?
কখনো কি চিন্তা করেছেন সেখানে আপনার সাথে যখন কেউ থাকবে না তখন আপনার অবস্থা কেমন হবে? প্রথম প্রহরে কবর আপনাকে চেপে ধরবে। নেককার ব্যক্তির জন্য কবর ফুলের বাগান হয়ে যাবে, ঠান্ডা আর আলোয় ভরে উঠবে চারিদিক। গুনাহগার ব্যক্তির জন্য কবর হয়ে যাবে জাহান্নামের মতো। কবর দুপাশ থেকে এতটাই জোরে চাপ দেবে যে মৃত ব্যক্তির এক পাঁজরের হাড় আরেক পাঁজরের মধ্যে ঢুকে যাবে। এখন থেকে শুরু হবে আসল জীবন। পৃথিবীর ধন সম্পদ, পৃথিবীর স্বপ্ন, আশা সেখানেই থেকে যাবে। আপনার সাথে আর কিছুই থাকবে না, শুধু আপনার আমল ছাড়া। আপনি কি কখনো ভেবেছেন আপনার সাথে কবরে কি থাকবে? সেটা কি পবিত্র কোরআন হবে যেটা আপনি তেলাওয়াত করেছিলেন? সেটা কি নামাজ হবে যেটা আপনি আদায় করেছিলেন? নাকি সেটা কোনো দান সাদকা ছিল যেটা আপনি গোপনে করেছিলেন? নাকি আপনার সাথে থাকবে সেই সমস্ত গুনাহগুলো, মিথ্যা কথাগুলো? প্রথমে সেই সমস্ত নামাজ আছে যেগুলো আপনি আদায় করেননি, নাকি সমস্ত অন্যায়গুলো আপনি করেছিলেন? কবরের মধ্যে প্রথম 24 ঘন্টা এটাই বিচার করা হবে যে আপনি কবরে শান্তিতে থাকবেন নাকি কষ্টে। কখনো শান্ত মনে ভাববেন, যখন কবরের দরজা বন্ধ হয়ে যাবে তখন কোনো মোবাইল ফোন থাকবে না, কোনো বন্ধু থাকবে না, সেখানে শুধু থাকবেন আপনি আর আপনার করে যাওয়া আমলগুলো। আর কবরে এই পর্যায়ে এসে মানুষ মনে করবে, ইস, যদি আমি দুনিয়ায় নেক আমলগুলো করতাম, আমার করা গুনাহগুলো না করতাম, যদি আমি আখিরাতের জন্য নিজেকে তৈরি করতাম। কিন্তু মনে রাখবেন, কবরে আফসোস করার মতো কোনো জায়গা থাকবে না। সেখানে আফসোস থাকবে, চোখের পানি থাকবে, কিন্তু প্রায়শ্চিত্ত করার কোনো সুযোগ থাকবে না। এখানে কোনো দ্বিতীয় সুযোগ পাওয়া যাবে না, এমনকি দুনিয়াতে ফিরে আসারও আর কোনো রাস্তা থাকবে না। এটাই হবে কবরের প্রথম 24 ঘন্টা, যেটা হয়তো জান্নাতের বাগানের মতো সুঘ্রাণ বয়ে আনতে পারে অথবা হয়ে যেতে পারে জাহান্নামের রাস্তা। আপনি কি কখনো ভেবেছেন কবরের মধ্যে নিঃসঙ্গতা কাটানোর পরে কি হবে? তখন হঠাৎ করে মাটি নড়তে শুরু করবে, অন্ধকারের মধ্যে বজ্রপাতের মতো আলো দেখা যাবে। দুজন ফেরেশতা মুনকার নাকির কবর ভেদ করে ভিতরে আসবে। তাদের চেহারা কেমন হবে জানেন? তাদের চোখ আগুনের মতো জ্বলজ্বল করবে, তাদের আওয়াজ বজ্রপাতের শব্দের মতো হবে। তারা মৃত ব্যক্তিকে উঠে বসতে বলবে আর তাদের প্রশ্নের উত্তর দিতে বলবে। ভাবেন সেই মুহূর্ত কেমন হবে যখন আপনার হাত পা কাঁপবে, বুকের মধ্যে ধড়ফড় করবে, আর ফেরেশতারা আপনাকে প্রশ্ন করবে, আপনার রব কে, আপনার দিন কি, আর আপনার রাসূল কে?
এখানে কোনো বই থাকবে না, না কোনো শিক্ষক। এখানে আপনার আমলেই আপনার প্রশ্নের উত্তর দিবে। নেককার ব্যক্তির মন একা একাই বলে উঠবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই উত্তর দিয়ে তার চেহারায় প্রশান্তি চলে আসবে। তখন ফেরেশতারা মুচকি হেসে বলবে, সঠিক বলেছেন। এরপর তার কবর হেসে উঠবে, জান্নাতের দরজা খুলে যাবে। এরপর সে জান্নাতে সুঘ্রাণ পেতে শুরু করবে। তারা তাকে বলবে, ঘুমাতে থাকেন আর জান্নাতের জন্য অপেক্ষা করতে থাকেন। কিন্তু অন্যদিকে গুনাহগার ব্যক্তি যার বুকের ভিতর ভয়ে হাহাকার করবে, যার জবান কাঁপতে থাকবে, সে উত্তর দেওয়ার চেষ্টা করবে কিন্তু কিছুই বলতে পারবে না। একবার সে বলবে, হ্যাঁ, মানুষ এসব বলতো। আবার সে বলবে, আমি সঠিক জানি না। তখন ফেরেশতারা কর্কশ আওয়াজে বলবে, তুমি তোমার রবকে চেনোনি, তোমার দিনকে বোঝার চেষ্টা করোনি, আর তোমার রাসূলকে মানোনি। এরপর কবর তার উপর ঝাঁপিয়ে পড়বে। কবরের মাটি একে অপরের সাথে মিশে যাবে। তার এক পাঁজরের হাড় আরেক পাঁজরের মধ্যে ঢুকে যাবে। এরপর শুরু হবে আযাব। আপনি কি কখনো ভেবেছেন সেই মুহূর্তটা কেমন হবে, যখন কবরের অন্ধকার সাপ আর বিচ্ছু ওই মানুষকে ঘিরে ফেলবে? তখন জাহান্নামের দরজা খুলে যাবে, গরম হাওয়া কবরের মধ্যে প্রবেশ করতে শুরু করবে, আগুনের ফুলকি কবরে আসতে শুরু করবে, আর ওই ব্যক্তিকে বলা হবে, এটাই তোমার ঠিকানা, যখন পর্যন্ত না কেয়ামত সংঘটিত হচ্ছে। একটু ভাবেন, ওই ব্যক্তি যাকে দুনিয়ায় মানুষ অনেক বড় মনে করত, সে কোনো বাদশাহ হতে পারে, অনেক অর্থ সম্পদের মালিকও হতে পারে, কিন্তু তার যদি কোনো ভালো আমল না থাকে তাহলে কবর তার জন্য জেলখানা আর জাহান্নামের দরজা হয়ে যাবে। কিন্তু যদি কোনো ব্যক্তি সাধারণ মানুষ হয়, যদি গরিবও হয়, এতিমও হয়, কিন্তু তার যদি কোনো ভালো আমল থাকে আর সে সবসময় আল্লাহকে স্মরণ করে, তাহলে কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আলো আর শান্তিতে ভরপুর। কখনো কি বুকের ওপর হাত রেখে ভেবেছেন, যখন মুনকার নাকির প্রশ্ন করবে তখন কি আমরা উত্তর দেব? আমাদের জবান কি বলতে পারবে রাব্বি আল্লাহ? আমাদের অন্তর কি বলতে পারবে দিনী আল ইসলাম? আমরা কি উত্তর দিতে পারবো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত? এই প্রশ্নের উত্তরগুলো মুখ দিয়ে নয়, বরং আমল দিয়ে দিতে হবে। যদি দুনিয়াতে আল্লাহকে নিজের রব মনে করে বাঁচেন, ইসলামের উপর আমল করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরেন, তাহলে কবরে এই প্রশ্নের উত্তরগুলো সহজ হবে। কিন্তু যদি দুনিয়াতে আল্লাহকে ভুলে যান, নামাজ ছেড়ে দেন, কুরআন তেলাওয়াত বন্ধ করে দেন, গুনার মধ্যে ডুবে যান, তাহলে কবরে জবান বন্ধ হয়ে যাবে, আর সেখানে হবে শুধু আযাব আর আযাব। কবরের এই তিনটা প্রশ্নই মানুষের মুখোশ খুলে দেয়। কবরে এই প্রথম 24 ঘন্টায় আসল পরীক্ষা। একটু ভাবুন, কবরে যদি প্রথম প্রশ্নের উত্তর ভুল হয়ে যায়, তাহলে সেখানে যদি আমরা কিছু না বলতে পারি তাহলে কি হবে?
তখন কি দুনিয়ার সব ধন দৌলত, টাকা পয়সা আমাদেরকে বাঁচাতে পারবে? সেখানে শুধু ঈমান আর আমল সাথে থাকবে। আর যদি কেউ গুনাহগার হয়, তাহলে তার কবর সাপ, বিচ্ছু, আগুন আর আযাবে ছেয়ে যাবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, নিজেকে শক্ত করে নিন, কারণ এখন আপনারা যেটা শুনতে যাচ্ছেন সেটা রাতে আপনাকে নড়েসরে বসতে বাধ্য করবে। এটা সেই সময় যেটা আমরা নিজেদের চোখে দেখিনি, কিন্তু আমাদের রুহ জানে এটা আসলে সত্যি। মনে করেন কবরে 24 ঘন্টা কেটে গেছে, লোকেরা দোয়া করে চলে গেছে, আর কবরস্থানের একাকিত্বে শুধু আপনি থেকে গেছেন। উপর থেকে মাটি সমান করে দেওয়া হয়েছে, আর নিচে শুধু অন্ধকার আর অন্ধকার। কোনো আলো নেই, কোনো সঙ্গ নেই, আপনার নাম নিয়ে কথা বলার মতো কেউ নেই। এরপর হিসাব শুরু। মুনকার নাকির আসে ভয়ঙ্কর চেহারা নিয়ে, চোখ আগুনের মতো জ্বলজ্বল করছে, তাদের কণ্ঠ বজ্রপাতের মতো। এরপর তারা আপনাকে প্রশ্ন করবে, তোমার রবকে? আপনার কাছে কি কোনো উত্তর থাকবে তখন? আপনার ঠোঁট নড়তেই চাইছে না। জীবনে কোরআন পড়েছিলাম, কিন্তু অন্তরে সেটা ধারণ করেনি। মুখে আল্লাহর জিকির কম ছিল, এখন কোনো কথাই বের হচ্ছে না। এর পরের প্রশ্ন আসে, তোমার দিন কি? সেই সময়ের কথা চিন্তা করেন যখন আপনার স্মরণশক্তি দুর্বল হয়ে যাবে। আপনি দুনিয়াতে ইসলামের নামে বেঁচে ছিলেন, কিন্তু সেসব আমল করেননি। এরপর দিনের নাম আর মনে আসবে না। এরপর তৃতীয় প্রশ্ন আসে। ওই সময় ভয়ে বুকের মধ্যে ধরপড় করতে থাকে, জবান কথা বলা বন্ধ করে দেয়। যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মজার ছলে নেয়, তার দেওয়া জীবন ব্যবস্থায় চলতে দ্বিধাবোধ করে, তারা কবরে কোনো কথাই বলতে পারবে না। এরপর সেই মুহূর্ত যখন কবর ছোট হয়ে আসে, মাটির দুই পাশ থেকে চাপ বাড়তে থাকে, তখন বুকের দুই পাঁজর এক হয়ে যায়। একবার ভেবে দেখুন সে চাপটা কতই না মারাত্মক হবে। এরপর আমল অনুযায়ী কবর তাদের জন্য হয় জান্নাতের বাগান হয়ে যায়, আর না হয় জাহান্নামের রাস্তা। যাদের আমল ভালো থাকে, কবর তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। একটা দরজা জান্নাতের দিকে খুলে দেওয়া হয়, সেখান থেকে সুঘ্রাণ আসতে থাকে, তাদের রুহু প্রশান্ত হয়ে যায়। কিন্তু যে গুনাহগার হয় তার জন্য আগুনের বাতাস আসা শুরু করে, বিষাক্ত বাতাস কবরকে ঘিরে ফেলে, আর ওই ব্যক্তি সেই মুহূর্তে আযাবে ডুবে যায়। এটাই সেই সত্যতা যা সব মানুষকেই ভোগ করতে হবে, হোক সে বাদশাহ বা ফকির, আলেম বা অত্যাচারী। কবর কখনোই কাউকে ছাড় দেয় না। সেখানে শুধু ঈমান আর আমল যায়। সেখানে টাকা পয়সা, নাম যশ না সন্তান কেউ সাথে যাবে না। তাই ভাইরা, একটু ভাবুন, যদি এখন মৃত্যু চলে আসে তাহলে আপনি কবরে কি উত্তর দেবেন? আপনার কবর ফুলের বাগান হবে না জাহান্নামের গর্ত? আপনি নিজেকে প্রশ্ন করুন, অন্তর কি কোরআনের সাথে জড়িত?
আপনার জবান আসসালামু আলাইকুম সালামের সুন্নতকে আঁকড়ে ধরে আছে? আপনার আমল কি আপনার ইমানের সাক্ষ্য দিবে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে খুশি হয়ে যান, কারণ কবর আপনার জন্য জান্নাতের দরজা হয়ে যেতে পারে। আর যদি উত্তর না হয়, তাহলে এখনও সময় আছে। তওবা দরজা খোলা আছে, কোরআন আপনার হাতে আছে, নামাজ আপনার জন্য অপেক্ষা করছে, আর আল্লাহ তাআলা প্রতিটা মুহূর্তে আপনাকে তার দিকে ডাকছে। এই ভিডিও আপনাকে ভয় দেখানোর জন্য না, বরং জাগানোর জন্য, যাতে আপনি বুঝতে পারেন আর ভাবতে পারেন আপনার শেষ পরিণতি কী হবে। মনে রাখবেন, কখনো কখনো একটা ক্লিক কারো জীবন আলোয় ভরিয়ে দিতে পারে। তাই শুধু ভিডিওটা আপনি একাই দেখবেন না, এটা শেয়ার করুন, লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।